দেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, লক্ষ্মীপুর 2 আসনের সদস্য প্রার্থী জননেতা জনাব এসইউ রুহুল আমিন ভূঁইয়া উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামাত ইসলামী বাংলাদেশ কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর উত্তরের সংগ্রামী সেক্রেটারি, লক্ষ্মীপুরের কৃতি সন্তান, লক্ষ্মীপুর 3 আসনের জাতীয় সংসদের এমপি প্রার্থী জননেতা ডক্টর রেজাউল করিম, লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত নায়েব আমির অ্যাডভোকেট নজির আহমদ, জেলা সেক্রেটারি ফারুক হোসেন মুন্নু ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধাভাজন সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আসলে আমরা আজকে বাংলাদেশ 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে জাতি একটি নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে। আজকে বাংলাদেশের যে স্বাধীনতা অর্জন করেছে, এটা আমি মনে করি কারো কৃতিত্ব নয়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন প্রজন্ম তারা দেখিয়ে দিয়েছে জাতিকে, আমরা ছাত্র ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের একটা বিশাল শক্তিকে পট পরিবর্তন করতে পারি। তারা জাতির, এই দেশে 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করে তারা এই দেশকে স্বাধীনতা অর্জন করেছে। সম্মানিত ভাইরা, আমি মনে করি আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ আবু সাইদ সহ প্রায় 3 শতাধিক অধিক সহ মানে শাহাদাত বরণ করেছে, তাদের শহীদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি এবং তাদের পরিবার পরিজন প্রতি শোকাহত, তাদের যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর শান্তিকামী লক্ষ্মীপুর ছোট্ট শহর, এই শহরে কিভাবে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা সেদিন ছিলেন, শুক্রবার 2 তারিখ জুম্মার নামাজের পরে সাধারণ ছাত্র কিভাবে মানে নির্মমভাবে তাদেরকে আঘাত উপর আঘাত করা হয়েছে। তারপরে আবার 4 তারিখে ঠান্ডা মাথায় গুলি করে লক্ষ্মীপুরে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে, সাধারণ ছাত্রকে শহীদ করা হয়েছে, অসংখ্য ছাত্র আহত হয়েছে। গতকালকে রেজাউল ভাইও দেখলাম, একটি ছোট্ট ছেলে পঞ্চম শ্রেণীতে পড়ে, সেও গুলিবিদ্ধ। আশ্চর্য ব্যাপার, অসংখ্য মানে গুলিবিদ্ধ আছে বাড়িতে বাড়িতে। এক বছর সেখানে প্রিয় ভাইয়েরা, শান্তি প্রিয় লক্ষ্মীপুরকে কারা অশান্ত করেছে, সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন। এই জন্য আমাদের অনুরোধ বলবেন, অবশ্যই আমরা এই ব্যাপারে কঠোরভাবে সেটা দমন করব। সম্মানিত উপস্থিতি, আসলে সাংবাদিক ভাইদেরকে আজকে বৈঠকে আমরা, আমাদের ভালো লাগে, প্রতি রমজানে আমরা একটা ইফতার প্রোগ্রাম করতাম, কিন্তু এই সরকারের রোষানলে পড়ে আপনাদেরকে নিয়ে আমরা ইফতার প্রোগ্রাম বিগত কয়েক বছর করতে পারি, কথা ঠিক কিনা? আপনাদের ইফতার প্রোগ্রাম করতাম, ইফতার কিন্তু কিছু হাদিয়া দিতাম, আমরা কিছুই পারি নাই। আমরা যেখানে বসি, আমাদের সেক্রেটারি বলেছে, সেখানে আমাদের গোপন বৈঠক অথবা নাশকতা। আমরা আমাদের জেলা আমির সাহেব সহ আমরা আমাদের এক জায়গায় ছিলাম, আমাদের একটা অফিস দক্ষিণ স্টেশন, একটা পাঠাগার, সেখান থেকে আমাদের আব্দুর রহমান ভাই সহ অফিস স্টাফকে গ্রেপ্তার করেছে। সেই মামলা আমাদেরকে আসামি দিয়েছে। 50-60 জন আমরা ছিলাম, আমরা পালাই গিয়েছি, আমরা নাশকতা করেছি। এই হলো অবস্থা। তো এই জন্য আপনারা জানেন, লক্ষ্মীপুর আমরা আছি আপনাদের পাশে, আমাদের অবস্থান আপনাদের ক্লিয়ার। কিন্তু আমরা আজকে সাংবাদিক বন্ধুদেরকে পেয়ে আমরা খুবই আনন্দিত, আমরা গর্বিত। আমরা যেন আমাদের প্রিয় লক্ষ্মীপুরকে সুন্দরভাবে আমরা থাকতে পারি, এই প্রত্যাশা কামনা করে আপনাদের সবাইকে
সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব রুহুল আমিন ভূঁইয়া এবং প্রধান অতিথি এবং গণমানুষের সংগঠন জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ডক্টর রেজাউল করিম সহ জেলা নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, পদ্মা, মেঘনা, যমুনা প্রবাহিত হয়, বঙ্গোপসাগরে লীন হয়ে যায়, সেখানে যেমন তার স্বতন্ত্র কোনো চিহ্ন থাকে না। মানুষের কল্যাণ, মানুষের মুক্তি, ইহজাগতিক মুক্তি, পরকালীন মুক্তি যদি আমাদের জীবনের ব্রত হয়, যদি মৌলিক মানবিক অধিকার, মানবাধিকার প্রতিষ্ঠা যদি আমাদের জীবনের উদ্দেশ্য হয়, তাহলে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, জামাত ইসলামীর লক্ষ্য এবং উদ্দেশ্য, সাংবাদিক বন্ধুদের চেতনা এবং উদ্দেশ্য একই বিন্দুতে, একই দিগন্তে লীন হয়ে যাবে। তাই আমরা দেশ গড়ার জন্য, মানুষের মুক্তির জন্য কাঁধে কাঁধ রেখে আমরা আগামী দিনের এই সোনার বাংলা গড়ার জন্য আমরা শপথবদ্ধ হয়ে এগিয়ে যাব। এই আমাদের চেতনা থাকুক, এ আমাদের হোক প্রতিজ্ঞা। আজকে সকলকে ধন্যবাদ।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, জেলা জামাত এবং ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং বর্তমান সভাপতি সহ আমার সামনে উপবিষ্ট প্রিয় সহকর্মীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসলে আমরা দীর্ঘদিন মত প্রকাশের স্বাধীনতা থেকে অনেকটাই বঞ্চিত ছিলাম, অনেক কথা আমরা বলতে পারিনি। এখন আমরা যে নতুন বাংলাদেশ গঠনের দিকে এগোচ্ছি, আমি প্রথমেই আসলে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, নিহত এবং আহত পরিবারদেরকে সমবেদনা জানাচ্ছি। আমরা আসলে লক্ষ্মীপুরের সাংবাদিকরা অনেক সবাই সক্রিয় অবস্থানে থেকে কাজ করার চেষ্টা করছি। তো অনেক কিছু আমরা এখান থেকে পাঠাতে পারি, কিন্তু রাষ্ট্রীয় বিভিন্ন ব্যবস্থাপনার কারণে হয়তো অনেক নিউজ আমরা প্রকাশ করতে পারিনি, সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমি আজকে যারা এখানে অতিথিবৃন্দ রয়েছেন, তাদের উচ্চ পর্যায়ে যারা আছেন এবং যারা কর্মী রয়েছেন তাদেরকে সাংবাদিকদের বিষয়ে পজিটিভভাবে দেখার জন্য অনুরোধ করছি। এবং পাশাপাশি আমরা বিগত দিনে আমরা তো আসলে আজকে যে অনুষ্ঠানের মঞ্চে বসেছি, এখানে তো জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আছে। তো আমরা পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি যেহেতু সংগঠনে আছি, আমরা অনেক সময় এরকম আওয়ামী লীগের প্রোগ্রামও গিয়েছি, বিএনপির প্রোগ্রামও গিয়েছি, কিন্তু পেশাদারিত্বটা আমাদের লক্ষ্মীপুরের সাংবাদিকরা কিন্তু পেশাদারিত্বের সাংবাদিকতা করেছেন লক্ষ্মীপুরে। আমরা একটা নিউজের কথা না বললেই নয় যে মির্জা ফখরুলের গাড়ি বহরে তাহের বাহিনীর হামলা, এই নিউজটি তখন মানে করাটাই আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল, কিন্তু এমন কোনো পত্রিকা নেই যে পত্রিকাতে এই নিউজ প্রকাশিত হয়নি। তাছাড়া বাংলাদেশ প্রতিদিন এই সরকারের, আওয়ামী সরকারের দুঃশাসনের আমলেও বাংলাদেশ প্রতিদিন লক্ষ্মীপুরকে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছে। শুধু বাংলাদেশ প্রতিদিনে নয়, তখন যাই যাই কালের কণ্ঠ সহ বিভিন্ন পত্রিকাতে লক্ষ্মীপুরের তাহের বাহিনীর চিত্রটা তুলে ধরা হয়েছে। আমার এখনো মনে পড়ে যে সে গডফাদার এখন শিরোনামে একটি নিউজ প্রকাশিত হয়েছিল, লক্ষ্মীপুরে তাহের সাম্রাজ্য শিরোনামে বাংলাদেশ প্রতিদিনের লিড নিউজ হয়েছিল। এছাড়াও মির্জা ফখরুলের গায়ে হামলা, খুনি বিপ্লবকে রাষ্ট্রপতির ক্ষমা, এছাড়া ঈদগাহ মাঠে কনসার্ট করলো তাহের পরিবার, এসব অসংখ্য নিউজ হয়েছে। কিন্তু ক্ষমতা এবং সরকারের বিভিন্ন দায়িত্বে থাকার কারণে আমাদের প্রেস ক্লাবের সাথে সবারই সম্পর্ক ছিল। আমরা এই সম্পর্ক দিয়ে আমাদের পেশাদারিত্বকে বিগিয়ে দিইনি। অনেক সাংবাদিক আমি দেখলাম যে একজন একজনের কথা বলে। আমরা ইতিমধ্যেই লক্ষ্মীপুর প্রেস ক্লাবে একটা মিটিং করেছি। আমাদের এই লক্ষ্মীপুর প্রেস ক্লাব নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং চাঁদপুর থেকে আমরা লক্ষ্মীপুর প্রেস ক্লাব ঐক্যবদ্ধ রয়েছি। এখানে সংগ্রামের প্রতিনিধিও আমাদের প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক হিসাবে পরিচিত, আমরা যথাযথ সম্মানের সহিত সংগ্রামের পত্রিকার সাংবাদিক যিনি রাগে ক্ষোভে প্রেস ক্লাবের সদস্য ছিলেন না, তিনি আমাদের আমলেই লক্ষ্মীপুর প্রেস ক্লাবের আবার পুনরায় সদস্য হয়েছে। এখানে আহমদ মোস্তাকুর রহমান নয়াদিগন্ত পত্রিকার সাংবাদিক হিসাবে আসলে অনেকে অনেকভাবে উপস্থাপন করেছেন, কিন্তু উনি দুই দুইবারের প্রেস ক্লাবের সাবেক সভাপতি হিসেবে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সকল অনুষ্ঠানে উনি এখানে গিয়েছেন। আমরা দল মত নির্বিশেষে লক্ষ্মীপুর প্রেস ক্লাব ঐক্যবদ্ধ এবং আমরা সাদাকে সাদা, কালোকে কালো বলার যে শক্তি এবং সাহস, সেটি আসলে ভালো যে পলিটিশিয়ানরা রয়েছে, রাজনৈতিক নেতৃত্বে যারা রয়েছে, যারা আসলে প্রকৃত রাজনীতিতে যারা মানব সেবী, মানবপ্রেমী এবং মানব সেবায় নিয়োজিত, তারা আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা জেলা জামাত ইসলামেরও সহযোগিতা পেয়েছি। অনেকের সাথে আমাদের আসলে যোগাযোগ ছিল, কিন্তু আমরা আসলে ওইভাবে হয়তো বা আমাদের নিউজগুলো প্রকাশ করতে পারিনি। তো আগামীতে আমরা চাই যেন আসলে আমরা মত প্রকাশের স্বাধীনতাটা চাই। এই মত প্রকাশের স্বাধীনতায় আমরা সমালোচনাও করতে চাই, সরকার দলেরও সমালোচনা করতে চাই, বিরোধী দলেরও সমালোচনা করতে চাই। চাঁদাবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের অনুসন্ধানী প্রতিবেদনে সকল সদস্যকে এগিয়ে আসার আহ্বান জানাই। আগামী নতুন বাংলাদেশ গঠনে আমরা এই যে দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে, আমরা এই স্বাধীনতাটা চাই, আমরা কথা বলতে চাই। যে সেক্ষেত্রে জেলা জামাত ইসলামের যারা রয়েছেন দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমাদের সকল সাংবাদিককে সহযোগিতা করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
লক্ষ্মীপুর জামাত ইসলামের সম্মানিত আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া উপস্থিত আছেন, জামাত ইসলামের সেক্রেটারি জনাব ফারুক হোসেন নবী উপস্থিত আছেন, জামাতের মিডিয়া সেলের সম্মানিত প্রধান জনাব অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ উপস্থিত আছেন, জামাতের নায়েব আমির অ্যাডভোকেট নজির আহমদ উপস্থিত আছেন, জামাতের নায়েব আমির জনাব এ আর হাফিজুল্লাহ ভাই উপস্থিত আছেন, আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমার প্রিয় ভাই, আমার এলাকার বড় ভাই জনাব মাওলানা নাসির উদ্দিন।
আজকে অনুষ্ঠানের প্রধান আমাদের লক্ষ্মীপুর নিয়ে কথা বলি, কারণ আমরা লক্ষ্মীপুর সংস্কার করতে চাই, আমরা জাতীয়, আমি বসে পড়ি, আমরা লক্ষ্মীপুর সংস্কার করতে চাই, আমরা ঢাকার জাতীয় সংস্কারের আমাদের প্রয়োজন নেই, যেহেতু আমরা লক্ষ্মীপুর বসবাস করি, লক্ষ্মীপুর নিয়ে কথা। আর এটা আমি আমাদের প্রধান অতিথির কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, সেটা হলো যে লক্ষ্মীপুর জেলায় বিগত 15 বছরে আপনাদের দলের এবং আপনাদের বিএনপি যারা আহত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, যাদেরকে বিভিন্ন মামলায় ক্রসফায়ারে হত্যা করা হয়েছে, আপনারা দিন তারিখ উল্লেখ করি এগুলো সব কিছুর মামলা কি আপনারা করবেন কিনা? করলে এটা কভার হয়েছে, কারণ লক্ষ্মীপুরে কারা সন্ত্রাসী, লক্ষ্মীপুরে কারা সবসময় গুলির রাজনীতি করে, মানুষ হত্যা করে, এটা সবার কাছে স্পষ্ট। সেদিনের ঘটনায় লক্ষ্মীপুর শান্ত লক্ষ্মীপুর ছিল, শুধু একটি লোকের কারণে, একটা লোকের কারণে লক্ষ্মীপুর আজকে অশান্ত হয়েছে। লক্ষ্মীপুর কখনো ইয়ে ছিল না। আমাদের সাংবাদিকরা, আমি ওই দিন প্রেস ক্লাবের মিটিংয়ে আমি বলছি, এখানে জামাতের নেতৃবৃন্দ ছিল, বিএনপির নেতৃবৃন্দ ছিল। আমরা সবসময় আসলে জামাতের কাছে আমরা বিভিন্নভাবে সহযোগিতা পেয়েছি, এটা সত্য কথা, কিন্তু বিএনপির কাছে আমরা পাইনি। কারণ একটা জিনিস হলো কি, সাংবাদিকতা এটা হলো ঝুঁকিপূর্ণ পেশা। এখানে সহযোগিতা কি? সহযোগিতা হলো যে হাই হ্যালো করা, সংবাদ দেওয়া, বা আমার একটা সংবাদকে একটু ভালোভাবে সংবাদ হয়েছে এটা এতটুকু বলা। আমরা তো এর চেয়ে বেশি কিছু আশা করি না কারোর কাছে। তো সেই হিসাবে আমরা বিগত দিনে আমরা জামাতের নেতৃবৃন্দের কাছে আমরা সবসময় সহযোগিতা পেয়েছি। আর যেটা বলেছেন যে এই হাফিজুল্লাহ ভাই বলেছেন যে প্রতি রমজানে আমরা এই জামাতের পক্ষ থেকে আমরা আমাদের লক্ষ্মীপুর প্রেস ক্লাব আমরা অনেক মানে শুভেচ্ছা এবং ইফতার মাহফিল সহ আমরা বিভিন্ন প্রোগ্রাম, আমরা জামাতের প্রোগ্রাম না হইলেও কিন্তু বিভিন্ন ব্যানারে জামাতের প্রোগ্রাম হয়েছে, আমরা সেখানে অংশগ্রহণ করেছি। যাই হোক, আমি লক্ষ্মীপুর কেন্দ্রিক আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে যে যেটা আমাদের কেন্দ্রীয় নেতা এখানে আছেন, যে লক্ষ্মীপুরকে নিয়ে আগামী দিনে যে আপনাদের চিন্তা কি, এবং এখানে আমরা চাই লক্ষ্মীপুরে একজন মানে ভালো একজন নেতৃত্ব, কেন্দ্রীয় নেতাদের মধ্যে একজন ভালো নেতৃত্ব, কারণ লক্ষ্মীপুর অনুন্নত লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর কিছু হয়নি, লক্ষ্মীপুরে কিছু হয়নি, অনেক সম্ভাবনা জেলা লক্ষ্মীপুর, এখানে কিছু হয়নি। আপনার পরিকল্পনা কি লক্ষ্মীপুর নিয়ে? আর আমার 3 নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এখানে লক্ষ্মীপুরের সাংবাদিকরা কিন্তু খুব অবহেলিত, আবার লক্ষ্মীপুরের সাংবাদিকদের কলম কিন্তু অনেক শক্তিশালী। এখানে আমাদের বেশ কয়েকজন সাংবাদিক আছে, তাদের লেখনী, আমি কাউকে নাম বলে, কারো নাম বলে আমি ছোট করতে চাই না, অনেকের লেখনী লক্ষ্মীপুরে অনেক অনেক কিছু হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। আমাদের অনেক ভালো সাংবাদিক আছে এখানে আমাদের লক্ষ্মীপুর প্রেস ক্লাব। তো আমাদের প্রেস ক্লাব অবহেলিত। আমরা গত কিছুদিন আগে বহু একজন ব্যবসায়ী সহায়তা আমরা লক্ষ্মীপুর প্রেস ক্লাবের ভবন আমরা, এই সরি, জায়গা আমরা রেজিস্ট্রেশন করেছি। আমরা এই ছাড়া আর আমরা এই মানে বিগত গভর্নমেন্টের কাছে আমরা কিছু পাই। আমরা বহুভাবে চেষ্টা করছি, বহুভাবে আমাদেরকে অনেকে আশ্বাস দিয়েছেন, পরে কয়েকজন তোমাদের মিটিং করেছি, করতে পারতাম না। ঘোষণা দিয়েছেন টাকা এত এত লাখ টাকা দিব, কিন্তু দিল না। যাই হোক, আমি আমাদের কেন্দ্রীয় নেতা আমাদের প্রেস ক্লাবের জন্য একসময় উনি সহযোগিতা করেছেন। আমরা ওনার কাছে দাবি রাখবো এই আপনার এই মানে প্রিয় জন্মভূমির এই প্রেস ক্লাবটি সমুন্নত রাখার জন্য, প্রেস ক্লাবকে সুন্দর করার জন্য, প্রেস ক্লাবের উন্নয়নে আপনার একটা ভূমিকা আমি দেখতে চাই। সকলকে ধন্যবাদ। আমার মনে
কথা বলেন আমাদের ভলান্টিয়ার ভাইরা, এই যে আমাদের ভলান্টিয়ারের যে সমস্ত ভাইরা, সাংবাদিকরা বলতেছে, কিন্তু আমাদের ভলান্টিয়ারের যে সমস্ত ভাইরা আছেন, আমি ওনাদেরকে কথা বন্ধ করার জন্য বলবো। হ্যাঁ,
জোরে বলেন।
সদস্য শ্রদ্ধেয় আসন জনাব জননেতা নতুন বিপ্লব যাই বলেন না কেন, আপনি যেটাকে মনে করেন এই পরিবর্তনের আজকের এই দিনে আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই আয়োজনের অগ্রভাগে যারা, আমরা আজকের এই দিনে আমাদের সেই প্রিয় জাতির অগ্রজ আমাদের ছাত্র বন্ধুদের মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, যারা তাদের জীবন দিয়ে বুলেটের সামনে প্রমাণ করে গেছে যে এই শক্তি থেকে বুলেটকে বরণ করে নিয়ে তারা এই গোটা জাতিকে মুক্ত করেছে। আমরা সেই বীর সেনানী শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যারা আহত আছেন, আমরা গতকালকে থেকেই তাদের পাশে ঢাকা থেকে দেখতে দেখতে এখানে আসছি, খুবই বিভৎস। এই জন্য আমি মানসিকভাবে আজকে খুব বেশি কথা বলার জন্য আমার মনে হয় আমরা কেউই প্রস্তুত না। কারণ হসপিটালে যখন আমরা দেখি আমাদের সেই কচি কাচারা গুলিবিদ্ধ হয়ে তারা আত্মচিৎকার করছে, মায়েরা যখন পাশে বসে কান্না করছে, এদেশের মানুষ, অসংখ্য মানুষেরা এখন তাদের আপনজনের লাশকে কাঁধে করতে পারে, বেওয়ারিশ লাশ হিসেবে দাফন হয়ে গেছে। এ দুনিয়া যতদিন থাকবে অনেকেই কিন্তু আর জিয়ারতের সুযোগটি তারা পাবে। সুতরাং এই জায়গায় আমরা খুব বেশি আজকে কথা বলতে চাই না এবং অতি রাজনৈতিক কথাবার্তাও আমরা আজকে একটু বর্জন করতে চাই, কারণ আজকের এই অর্জনের পেছনে কোনো রাজনৈতিক একক দলের কোনো অবদান নেই, বরং এই অবদান হচ্ছে ছাত্র জনতার অবদান। সুতরাং আমরা আজকে সবাই ছাত্র জনতার কথা বলি, আমরা দলের কথা বা না বলি। এই জন্য আমাদের আমির জামাত বলছে, বাংলাদেশে কোনো জায়গায় জামাত ইসলামীর নামে যেন আমি মিছিল না দেখি।
কারণ এই অর্জন হচ্ছে আমাদের ছাত্র জনতার অর্জন। এই জন্য আমরা তাদেরকে স্যালিউট জানাই, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। সম্মানিত ভাইরা, আপনারা প্রশ্ন যা করেছেন এবং আরো যা করতে চাচ্ছেন, আমার খুব খারাপ লাগতেছে। আপনারা বলতে চান আমরা এই দিচ্ছি না। আসলে 15 বছরের কথা কি একদিনে বলা যায় নাকি বলে? আপনাদের সাথে আড়ালে আবডালে কোনো না কোনো ভাবে, আমি যখন সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলাম আমাদের হেলাল ভাই, তখন শুধু প্রেস ক্লাবে গিয়ে মুক্তভাবে কথা বলার সুযোগ পেয়েছিলাম। এর বাহিরে আপনাদের সাথে শুধু গোপনে এখানে সেখানে ডেকে শুধু কথা বলা। যেহেতু শুরু হয়েছে ওপেন কথা বলা, আমরা এই জনপদের আপনাদের একজন ছোট ভাই, এই জন্য আমাদের কথা হবে ইনশাআল্লাহ। আজকে সব কথা আমরা আপনারাও বলতে পারেননি, আমরাও বলতে পারব। আপনারা যে প্রশ্নগুলো বলেছেন এগুলো খুব সংক্ষেপে আমি একটু কাজ করে যাই, যাতে আপনাদের প্রতি রেসপেক্ট হবে। সেই রেসপেক্টের জায়গা থেকে রেসপেক্ট ইচ আদার আমি কথা কয়েক আমির জামাত দিয়েছেন যে আপনাদের দল, তিনি বলছেন যে দল, এই দলকে জামাত ইসলামীকে যারা ব্যান করেছে তারাই তো এখন নাই। তো সুতরাং আমরা সেটাই বলি, যারা ব্যান করেছে তারা তো এখন আর বাংলাদেশে নেই। এখন আওয়াজ উঠেছে যে তাদের দল ব্যান করা, যদিও আমরা এটা সমর্থন করি কি করে না, টাইম হচ্ছে। সুতরাং আমরা এই ডিবেটে যেতে চাই না। আমরা সময়ের ব্যবধানে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সময়ের ব্যবধানে তার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস আপনারা বলেছেন, এটা তো আমরা খুবই দিব্যি দেখতে পাচ্ছি। 2 কোটি টাকার মামলা নিয়ে কেউ বছরের পর বছর কারাগারে, আর হাজার কোটি টাকা লুটপাট করে কেউ এখন সিংহাসনেই তো বসেছিল। সুতরাং এই সব কিছু যারা তছনছ করেছে আমাদের গোটা রাষ্ট্রীয় সকল অবকাঠামো, এটা খুবই দুর্ভাগ্য আমাদের জন্য। We are unfortunate having for this situation. আমরা এটা গুছাতে সময় লাগে। যিনি একটা কাঁচের গ্লাস বানায় তাকে যদি আপনি রাষ্ট্র গুছাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আগামী দিনে সেই সূর্য, আমরা বিপ্লবের সূর্য, পরিবর্তনের সূর্য আমরা দেখব, আমরা সেই প্রত্যাশা করি। আমাদের কোটা বিরোধী আন্দোলন, এটা আমি আগে বলেছি, এটা কোনো দলের না, এটা আপামর ছাত্র জনতা এবং আমাদের সেই বিপ্লবী, সে মেধাবী ছাত্র, আমরাও তো ছাত্র ছিলাম, কিন্তু এত ডাইনামিক, এত ইউনিক, একবারে নেই নেই কিছু নেই, সকল কর্মসূচিগুলো ছিল নতুন, কি বলেন ঠিক না? এবং প্রতিটা কর্মসূচিতে মা তার সন্তানকে নিয়ে গেছে, স্বামী স্ত্রী একসাথে গেছে, গোটা পরিবার তালাবদ্ধ করে। আমি অনেক পরিবারের কাছে ঢাকায় গিয়েছিলাম, তারা বলেছে আমরা একসাথে সে আমাদের খাওয়া দাওয়া করে, আমরা নামাজ আদায় করে, আল্লাহকে সেজদা করে গিয়ে আমরা এই আন্দোলনে যোগ দিয়েছিলাম। যার আমাদের পরিবার হয়তো আর কেউ ফিরে আসতেও পারে, নাও আসতে পারে। এটাই ছিল সেই পবিত্র আন্দোলন। এই জন্যে এই আন্দোলনের মধ্যে কার পার্সেন্টেজ ছাত্র শিবিরের কি ছিল, অমুকের কি ছিল, আমি বরং ছাত্র শিবির ছাত্র সংগঠন।